বাচ্চা
বাচ্চার খিঁচুনি ছিল।
তো অনেকটাই
খিচুড়ি ছিল আর
আর
খিচুনি ছিল, পায়ের সমস্যা, হাঁটতে পারে দাঁড়ি পা কেপটি দিয়ে হাঁটতো, এখন কেপটিটা ছাড়ছে, মুখ দিয়ে লালা পড়তো, লালাটা কমছে।
এখন হাঁটা হাঁটা
আর আপনার আগে ধইরা দাঁড়াইতো, এখন মনে করেন একটু সাপোর্ট পাইলেই দাঁড়াইতে পারে একাই।
এখন সাপোর্ট পাইলে দাঁড়ায়।
হুম,
আগের থেকে কতটুক মনে হয় ভালো?
আলহামদুলিল্লাহ অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আগের থেকে আগের থেকে হুম
তো আশা করি যে সামনে আরো ভালো হবে।
সামনে
ইনশাল্লাহ। কেমন দাঁড়ায় দেখি, দাঁড়া কেমন তো
আগে
আব্বু এই যে দাঁড়াও সিন,
আর জুতা পরে একাই দাঁড়ায়।
জুতো পরে একাই দাঁড়ায়।
হুম, জুতা দুই মাস।
জুতো কতদিন ধরে পরে? দেখি দেখি দাঁড়ান তো।
এই যে আব্বু,
আম্মু আম্মু দাঁড়াও। হুম, তুমি ভালো করে দাঁড়াও, তুমি তো গুড গার্ল আমার, তুমি ঠিক মতো দাঁড়াও।
ছি ছি,
তোমার বাবারে স্যার ভয় পাইতেছে।
লালা পরে এখন?
না না, লালা পড়ে না।
লালা পরে না, হাঁটা একটু বাড়ছে আগে থেকে, তাই না?
হুম, আর কেপটিটা সাইডে গেছে একদম।
একাই দাঁড়াতে পারে।
হুম,
আর এখন কি সমস্যা হচ্ছে
এখন সমস্যা হচ্ছে বলতে আপনার
দেখি দেখি হাঁটান তো। হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন। এই পাটা কি সমস্যা হয়ে গেছে?
আসো আসো,
পাটা সমস্যা হইতেছে বলতে আপনার একটা যে হাঁটে না জুতা ছাড়া, তখন পা মনে হয় এই ডান পাশেরটা একটু, আপনার ফোনটাতে ভিডিওটা দেখাই,
কিছু হবে না, কিছু হবে না আব্বা।
আচ্ছা, আগের থেকে কি অবস্থা আপনি বলেন তো কোথায়?
আচ্ছা, আসলে এই হচ্ছে যে পায়ের যে পাতার উপরে ভর করে, তখন এই একটা পা যদি ফালায় তাহলে তার এই আরেকটা পায়ের গোস এইটা
হুম
গোড়ালি ই
হাঁটুটা মনে করেন যে ভাঁজ করে ফেলে।
বাইরে হুম টিপটো ওয়াকিং ছিল, ইকুইনেস ছিল, তারপর এখন কি অবস্থা?
এটা এখন মোটামুটি একটু কমছে। আর এইটা হচ্ছে আগে অনেক পাটা অনেক শক্ত ছিল, এখন হ্যাঁ অনেকটাই সফট, অনেকটা নরম হয়েছে।
হুম পা নরম হয়েছে?
আগে ওষুধ খাওয়াচ্ছে
ওষুধ খাচ্ছেন কতদিন?
দুই মাস এখানে।
দুই মাস, এরকম দুই মাস
দুই মাসের চলে। আগের থেকে নরম হয়েছে, লালা বন্ধ হয়েছে?
হ্যাঁ, লালা বন্ধ হয়েছে।
লালা বন্ধ হয়ে গেছিল, কিন্তু আজকে আবার কি দুই একদিন ধরে একটু দেখতেছি হ্যাঁ কমে গেছে।
এমনি কমে গেছে আগের থেকে। আগের থেকে কতটুকু উন্নতি মনে হয়? অক্টোবরে দেখাচ্ছিলেন, লাস্ট দেখছিলেন জুলাইতে, দুই মাস আগে।
আলহামদুলিল্লাহ অনেকটাই উন্নতি। হ্যাঁ।
এই যে দেখুন, ও দাঁড়াইলে এক পা আপনি একটু উঁচু করে রাখ, এই যে কিছুদিন যাবত।
এটি কি আগের আগের ভিডিও? এইটা নতুন ভিডিও তাই না?
হুম,
আগে তো উঁচু করে রাখতো না তোমারটা।
না
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। আর হচ্ছে কি একলা একলা ধরে হাঁটতে চেষ্টা করতেছে হাঁটে।
হাঁটেও পুরা কিন্তু একা যে হাঁটতে পারে না।
আর জুতা জুতা কতক্ষণ ধরে পরান?
জুতা আপনার পাঁচ ঘন্টা চার ঘন্টা হয়।
পাঁচ ঘন্টা চার ঘন্টা। ঠিক আছে, জুতাটা পরাইতে হবে ঠিক মতো। আর হচ্ছে কি ব্যায়াম চলবে। হ্যাঁ, আর
এখন আমি ভাবতেছি যে ওর পায়ের আপনার যে হাঁটে যে মনে হয় এই পায়ের গোড়ালিটা একটু খাটো মনে হয়।
আচ্ছা ওটা দেখে দিন। বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা, ডেভেলপমেন্টাল ডিলে সিপি। বাচ্চা হচ্ছে গিয়ে টিপটো ওয়াকিং করতো, ইকুইনাস ডিফর্মিটি ছিল, লালা পড়তো অনেক বেশি। এখন আগের থেকে কিছুটা ইমপ্রুভ, দুই মাস ধরে ওষুধ খাচ্ছে, থেরাপি দিচ্ছে, আর হচ্ছে গিয়ে জুতা পরতেছে রেগুলার। কতক্ষণ করে পরাতে পারেন জুতা?
জুতা চার ঘন্টা।
চার ঘন্টা। আগের থেকে কতটুকু মনে হয় ভালো?
আলহামদুলিল্লাহ, অনেকটাই অনেকটাই ইমপ্রুভ হয়েছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আগের থেকে আগের থেকে হুম
তো আশা করি যে সামনে আরো ভালো হবে।
সামনে
ইনশাল্লাহ পা নরম হয়ে আসছে, তাই তো?
হ্যাঁ, পা অনেকটাই সফট হয়েছে আগের থেকে।
হ্যাঁ, নরম হয়ে আসছে।
এটা হচ্ছে কি ফ্যাক্ট যে সিপি বাচ্চাদের উন্নতি সবসময় বলি যে খুব গ্র্যাজুয়ালি হয়, আর হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ পা নরম হচ্ছে, দেখা যাক। আর হচ্ছে কি বাচ্চা গার্জিয়ানদের জন্য কিন্তু এটা বেশ চ্যালেঞ্জিং, রেগুলার জুতো পরে রাখা, ব্যায়াম করানো, জুতা পরানো, প্লাস হচ্ছে ওষুধ মেনটেন করা। আলহামদুলিল্লাহ ভালোর দিকে।